আজকে আমি যক্ষ্মা রোগ নিয়ে কয়েকটি কথা বলবো। আজ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বিশ্ব যক্ষ্মা দিবস। বিশ্ব যক্ষ্মা দিবস প্রতি বছর এই দিনটি অর্থাৎ চব্বিশে মার্চ পালন করা হয়ে থাকে। যক্ষ্মার বিশ্বব্যাপী মহামারী এবং রোগ নির্মূল করার প্রচেষ্টা সম্পর্কে জনসচেতনতা তৈরি করার জন্য এই প্রবর্তন করা হয়েছে, অর্থাৎ বিশ্ব যক্ষ্মা দিবস। আজ চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বিশ্ব যক্ষ্মা দিবস। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বিশ্ব যক্ষ্মা দিবসের প্রতিপাদ্য বিষয় বা থিম। এই বছরের বিশ্ব যক্ষ্মা দিবস দু হাজার পঁচিশের প্রতিপাদ্য হলো বা থিম হলো, হ্যাঁ আমরা যক্ষ্মা নির্মূল করতে পারি, প্রতিশ্রুতিবদ্ধ বিনিয়োগ বিতরণ। এই থিমটি বা এই প্রতিপাদ্যটি জনস্বাস্থ্যের ঝুঁকি হিসেবে যক্ষ্মা নির্মূল করার জন্য বিশ্বব্যাপী প্রতিশ্রুতি, বর্ধিত তহবিল এবং তাৎক্ষণিক পদক্ষেপের জরুরি প্রয়োজনীয়তা তুলে ধরে। বিশ্ব যক্ষ্মা দিবসের ইতিহাস বলতে গেলে বলা যায় উনিশশো বিরাশি সালে উনিশশো বিরাশি সাল থেকে প্রতি বছর চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়ে আসছে। এই দিবসটি ডক্টর কোচের যক্ষ্মা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া আবিষ্কারের শতবর্ষ পূর্তি উপলক্ষে পালিত হয়। এই দিবসটি যক্ষ্মা রোগ নির্ণয় ও চিকিৎসার পথ প্রশস্ত করে। প্রতি বছর এই দিনে অনুষ্ঠান এবং বিভিন্ন কার্যক্রমের আয়োজনের মাধ্যমে বিশ্বের অন্যতম মারাত্মক সংক্রামক যক্ষ্মা রোগ নিবারণের প্রতিশ্রুতি নেওয়া হয়ে থাকে। এই যক্ষ্মা নিবারণের বা নিরাময়ের জন্য বেশ কিছু সরকারি কেন্দ্র আছে। যক্ষ্মা নিরাময় কেন্দ্র, সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্য কেন্দ্র যক্ষ্মা নিরাময় কেন্দ্র রয়েছে, যেখানে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ সরবরাহ করা হয়। হ্যাঁ, বিনামূল্যে ওষুধ, যক্ষ্মা রোগের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধ সরকারিভাবে বিনামূল্যে সরবরাহ করা হয়ে থাকে। কোথায় যোগাযোগ করবেন?
আপনারা আপনাদের এলাকার স্বাস্থ্যকেন্দ্র বা স্বাস্থ্য বিভাগের সাথে যোগাযোগ করে যক্ষ্মা রোগের চিকিৎসা ও সহায়তার জন্য বিস্তারিত তথ্য জানতে পারবেন।